নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন K B village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনের নিউ হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। জমিটির পরিমাণ ছ কাঠা। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বারো ফিট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। খুবই সুন্দর হাইল্যান্ড জমি। জমির ফ্রন্টটি একবার দেখিয়ে দিই। একদম এইখান থেকে এই পর্যন্ত জমির ফ্রন্ট এবং জমির বাঁ সাইডের সীমানা দেখে নিন। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। জমির পিছন সাইডের সীমানা হয়ে জমির ডান সাইডের সীমানা দেখিয়ে দিলাম, দেখে নিন। জমিটি একদম হাইল্যান্ড জমি। জমির আশেপাশে কত সুন্দর বসতি বসে গেছে দেখুন। একদম রাস্তার পাশেই ইলেকট্রিক পোস্ট আছে, ইলেকট্রিক অল কমপ্লিট করা আছে, জলের পাইপ লাইন অল কমপ্লিট করা হয়ে গেছে। যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং দুশো কলোনি নামক একটি গ্রামে এই জায়গাটি অবস্থিত। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। আপনারা এসেই জমি ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে ঘর করে বসবাস করতে পারবেন। জমির শেষ প্রান্তের সীমানাটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কত সুন্দর পজিশনের জমি দেখুন। এত সুন্দর পজিশনের জমি আপনারা আর পাবেন না বন্ধুরা। যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখে নিন কত সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি। আপনারা কলকাতা থেকে এই জায়গার পজিশানে কীভাবে আসবেন ভালো করে একটু শুনে নেবেন। শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেলওয়ে স্টেশনে নামবেন এবং ওখান থেকে টোটো বা অটো ধরে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনারা এই জায়গার পজিশানে চলে আসতে পারবেন। এই জায়গাটির দাম প্রতি কাঠা পিছু এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।